আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত সেই আমেরিকান five G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এটি যেমন আপনার উচ্চ ফলনশীল একটি ঘাস, তেমন কিন্তু আপনার ভিটামিন, প্রোটিন এবং পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দর্শক, এটি কিন্তু বিশ থেকে বাইশ পার্সেন্ট কিংবা পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু ক্যালসিয়ামও রয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা এই ঘাসটি আপনাদের খামারের গাভী গরুর জন্য চাষ করতে পারেন। তার কারণ হলো গাভী গরু আপনার দুধ প্রচুর পরিমাণে যে গরুগুলো দুধ দেয় সেগুলো সেই গরুগুলোকে কিন্তু ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হয়। সেক্ষেত্রে যদি আপনারা এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটি আপনাদের গাভী গরুকে দিতে পারেন তাহলে অবশ্যই সেই ক্যালসিয়ামের ওষুধ খাওয়ানো লাগবে না। তার কারণ হলো এই গাছটিতে ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক, আমরা এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন এখান থেকে কিন্তু বুকিং দিব। দেখেন এই ঘাসগুলো কিন্তু পরিপক্ক হয়েছে। যদিও এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসে কাটিন কম হয়, অর্থাৎ পাতা বেশি হয় বা আপনার ঘাস বেশি হয়। তো দর্শক, সেক্ষেত্রে বর্তমানে একটি দুইটি করে কাটিন কিন্তু এই জমিতে হয়েছে। তো আপনারা যদি দেখেন এই ঘাসগুলোর কাটিন কি পরিমাণে মোটা, প্রচুর পরিমাণে কিন্তু মোটা হয়ে থাকে। আর দেখেন কাটিনে কিন্তু শিকড় হয়েছে কি পরিমাণ। অবশ্যই আপনারা গুয়াতেমালা হাইব্রিড ঘাসের পরিপক্ক যে কাটিন হয়েছে সেগুলো নেবেন। দেখেন এখানে কি পরিমাণ শিকড় হয়েছে, দেখেন শিকড়। তো দর্শক, এটি যেহেতু কাটিন জার্মিনেশন কম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পরিপক্ক এবং ভালো মানের কাটিন সংগ্রহ করতে হবে। তাছাড়া কিন্তু আপনার ফিফটি পার্সেন্টও জার্মিনেশন জমিতে হবে না। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।